বড়দিন সবার খুব ভালো কাটুক।
আমার আর Windows এর তরফ থেকে আপনাদের সবাইকে a very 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 merry Christmas.
বড়দিনে যখন আমি ছোট ছিলাম তখন শুনেছিলাম যে স্যান্টা নাকি আসে। যদি স্যান্টা আসে তাহলে স্যান্টার কাছ থেকে আমার একটাই জিনিস চাওয়ার আছে, যে সবাই যেন ভালো থাকতে পারে এবং সবাই যেন বড় পর্দায় এসে বাংলা সিনেমা দেখে খুব খুব আনন্দ করতে পারে।
আমি সান্টা ক্লজের কাছে উইশ করব যে যে চরিত্রগুলো আমি এখনো অবধি করিনি সেই চরিত্রগুলো যেন আমি করতে পারি আর প্রচুর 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 ভালো কাজ করি।
আমি চাইবো যে রাস্তার যেই পশুরা রয়েছে, প্রাণীরা রয়েছে, স্ট্রে অ্যানিমালস যারা রয়েছে, তাদেরকে যেন আমরা একটু আরও বেশি করে যত্ন করি এবং নিজের মনের যত্ন নিই। শরীরের সঙ্গে সঙ্গে নিজের মনের যত্ন নেওয়াটাও খুব ইম্পর্ট্যান্ট।
রক্তবীজ টিমের তরফ থেকে, Windows এর তরফ থেকে এবং আমি আবির চট্টোপাধ্যায় আমার তরফ থেকে তোমাদের, আপনাদের, তোদের সবার জন্য আমার শুভেচ্ছা, Merry Christmas.
আসুন সকলে মিলে স্যান্টার কাছে চাই যে আমার মানসিক স্বাস্থ্য এবং আমার শারীরিক স্বাস্থ্য দুটোই যেন ঠিক থাকে।
আর হ্যাঁ, কেক খেতে ভুলবেন না।